আইসিডিএস সেন্টার ঘিরে বিক্ষোভ গ্রামবাসীদের। বামনগোলা ব্লকের চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের টুকিপাড়া গ্রামে রয়েছে আইসিডিএস সেন্টার। সেই সেন্টারে ঘর পাকা থাকলেও বেহাল অবস্থা। গ্রামবাসীরা মঙ্গলবার 10টা নাগাদ আইসিডিএস সেন্টারে দেখাতে থাকে। যদিও আইসিডিএস সেন্টারে দায়িত্ব থাকা সহায়িকা স্বীকার করেছেন ঘরের অবস্থা বেহাল। এই বিষয়ে গ্রামবাসীরা বলেন, বহুদিন ধরে সেন্টারে ঘরটি বেহাল অবস্থায় রয়েছে। প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জানিয়েও কোনো কাজ হয়নি, যার ফলে আতঙ্কে রয়েছেন গ্রামবাসীরা। তাদের অভিযোগ, মা ও শিশুরা আইসিডিএস সেন্টারে আসে, যে কোনো মুহূর্তে কোনো দুর্ঘটনা ঘটলে তার দায়িত্ব কে নেবে?
দেখতে পাচ্ছেন আমাদের এই স্বাস্থ্যকেন্দ্রের কি অবস্থা, ছাদ থেকে জল পড়ছে, কেমন বাড়ি ঘর হয়েছে, কখন যে ছাদ ভেঙে পড়ে তার ঠিক নেই। লিখিত দিয়েছে বিডিও অফিসে, এখন থেকে কোনো তার উত্তর আসেনি। তো আমরা চাইছি যে নতুন করে এটা নির্মাণ করা হোক।
কোথায় লিখিত দিয়েছেন আপনারা?
বিডিওতে।
কি সমস্যার মুখে পড়ছেন এখন?
সমস্যা এই যে ছাদ থেকে বালি পড়ছে, জল পড়ছে, হচ্ছে কি বলবো, দেখতেই পাচ্ছেন। বাচ্চা কাচ্চা নিয়ে এসে ভয় হচ্ছে যে কখন ভেঙে পড়বে নাকি।
বাচ্চা কি চাইছেন এখন আপনারা?
সেটা পুনর্নির্মাণ হোক।
আপনার নাম?
হচ্ছে আমাদের একটাই যে এই ঘরটা, মানে আমরা যখন আসছি খিচুড়ি নিতে তখন নিজে থেকেই বালু খুলে খুলে পড়ে যাচ্ছে। এবার আমরা বাচ্চা কাচ্চা যে নিয়ে বসে আছি, কোন সময় যদি ছাদ থেকে ভেঙে পড়ে যায় দায়িত্ব কে নিবে? ওটা তো বিডিও অফিসের নিবে না, বা পঞ্চায়েতও নিবে না, কেউ তো নিবে না, কি সরকার নিবে?
হ্যাঁ,
সরকারও তো নিবে না। তা আমরা চাই যে এই ঘরটা যেন পুরো নয়, এবার আবার যেন হয়।
কবে থেকে এই সমস্যার মুখে পড়ছেন?
সমস্যা ওই 1-2 বছর থেকেই।
কবে কাউকে জানিয়েছেন কোথাও?
হ্যাঁ, আমরা জানিয়েছি, বিডিও অফিসে অ্যাপ্লাই করেছিলেন দিদিমণি। তো।
ওরা তো ঠিকই বলছে, কারণ অনেক দিন থেকে আমি বিডিও অফিসে অ্যাপ্লিকেশন করছি, তবুও কোনো কাজ হচ্ছে না। প্রধানকে জানিয়েছি, তবুও কোনো কাজ হচ্ছে না। ওরা তো ঠিকই বলছে, এখানে এসে বসে থাকছে, কত অসুবিধা, উপর থেকে সিমেন্ট পড়ে যাচ্ছে, বাচ্চাদের প্রাণের ঝুঁকি আছে, যদি কেউ কিছু হয়ে যায় তাহলে কি বিডিও অফিস দায়ী নেবে?
গ্রাম
ওরা তো ঠিকই বলছে।
আপনি বিডিও সাহেবকে বা সিডিপিও সাহেবকে জানিয়েছেন?
হ্যাঁ, সবাইকে তো জানিয়েছি, দুবার করে সেন্টারের মাপজোক করে নিয়ে গেল, কিন্তু কোনো কাজ হলো না।
কি বলছে তারা?
তারা তো শুধু মাপজোক করে নিয়ে যায়, কিন্তু কিছু বলে না। এবার পরে যে করবে কি করবে না সেটাও তো জানাচ্ছে না।
কতটা ভয়ে আছেন আপনি?
খুব ভয় আছে, উপর থেকে তো ছাদ তো সবসময় যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে, জানালাগুলো খুলে গেছে, তারপর উপর থেকে ইট পড়ে যাচ্ছে, ভেন্টিলেশন কোনোদিন খুলে পড়ে যাচ্ছে।
আপনি কি চাইছেন আপনার?
আমিও চাইছি এদের সঙ্গে যেন সেন্টারটা আবার নতুন করে করা হোক।
আপনার
সত্যি এখানে চাঁদপুর টুকিপাড়া যে আইসিডিএস সেন্টারটি আছে, এটার খুবই মানে খারাপ অবস্থা। দীর্ঘ 1-1.5 বছর ধরে এভাবে ঘরের অবস্থা খুব খারাপ, কিন্তু বাচ্চার মায়েরা এবং বাচ্চাদেরকে নিয়ে আসতে সেন্টারে ভয় পাচ্ছে, কারণ যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এর দায়িত্ব বিডিও সাহেব নেবেন না বা সিডিপিও সাহেব নেবে না। কয়েকদিন আগে সুপারভাইজার ম্যাম এখানে এসেছিলেন, উনিও কিন্তু অবস্থাটা দেখে গেছেন, কিন্তু উনিও ওনার মতো করে বিডিও সাহেবকে নাকি বলেছেন, বিডিও সাহেব নাকি বলেছে যে ফান্ড নেই। মানে দীর্ঘদিন ধরে যদি ফান্ড নাই ফান্ড নাই এইভাবে কথাটা যদি বলে, তাহলে এই ঘরের বেহাল দশা কি তাহলে কি পুনর্নির্মাণ হবে না? অলরেডি আমি এক বছর আগে বিডিও অফিসে আমি লিখিত কমপ্লেন করেছিলাম বিডিও সাহেবকে, গ্রামবাসীদের স্বাক্ষর নিয়ে, কিন্তু এখনও কোনো কাজ হয়নি। আমি চাইছি যে ঘরটা পুনর্নির্মাণ যেন করা হয়।
আপনার নাম আর কোন এটা?
আমার নাম রঞ্জিত রাও, আমি চাঁদপুর জিপির অপোজিশন লিডার।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।